Good morning, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। ভগবানের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। সুতপাজ ফ্যামিলিতে আরও একবার welcome জানিয়ে আমার নতুন ব্লগ শুরু করছি। আশা করি এই ব্লগটি দেখতে আপনাদের খুব ভালো লাগবে, আর ব্লগটি স্কিপ না করে দেখতে থাকুন। সপ্তাহে আমরা দুদিন কি তিন দিন হলুদ খেয়ে থাকি, আর ওকে প্রতিদিনই মধুটা দিই। প্রতিদিন হয়তো হলুদ দিই না বাপিকে, কিন্তু মধুটা প্রায়ই দিন দেওয়া হয়। তো ওকে হলুদ দিলাম আর মধুও দিলাম। ও এমনি তুলসী পাতার রস, এইসব রস জাতীয় যে কোনো জিনিস খেয়ে নেবে, কিন্তু কোনো কিছু চিবিয়ে খেতে হলে ওর যেন একটু কষ্টই লাগে। তো ওকে চামচে করে ওই প্লেটে মধু দিয়ে দিলাম আর হলুদটা দিয়ে দিলাম। ও চিবিয়ে চিবিয়ে আর একটু করে মধু নেবে, খেয়ে নেবে। আর বলেছি যে গরম জল করা আছে কাপে, হালকা গরম, তো যদি মনে হয় খেয়ে নেবে। ওর মাঝে মাঝে মানে ওয়াক উঠে, তো আমরা বড়োদেরই ওঠে, তো ও তো বাচ্চা মানুষ। দিয়ে আমিও ব্রাশটা করছিলাম, কারণ কি হলুদ খাওয়ার পর না দাঁতটা হলুদ হয়ে যায়। দিয়ে আরেকবার ব্রাশ করি না, আমরা রাতেও ব্রাশ করি, কারণ বাপির দাঁতের একটু সমস্যা আছে, তো ওকে ডাক্তার বলেছিল যে রাতে ব্রাশ করতে। বাচ্চা মানুষ একা একা ব্রাশ করতে চায় না, সাথে বড়োদেরও চাই, তো আমরাও ব্রাশ করি সাথে ওর সাথে। তা করতে করতে ওকে জিজ্ঞেস করছিলাম যে বাপি ব্রেকফাস্টে কী খাবি? তো বললো যে আমি দুধ আর ব্রেড খাবো। তো আমরা দুধটা প্যাকেট দুধ নিই না এখানে, তো এখানে গয়লা আসে দেখলাম, গয়লা আসে বলেই আমরা গয়লার থেকেই দুধটা নিই। আর দুধটা খুব সকালে দিয়ে যায়, আর এখানে এত ঠান্ডা, অত সকাল সকাল ওঠা যায় না, তবু কিছু করার নেই, গয়লার থেকে দুধ নিতে হবে মানে তো সকালে উঠতেই হবে। তো আমি গেলাম ওই রান্নাঘরে, দুধ গরম করব। আর একদিকে কাল রাতে মাটন হয়েছিল, তো সেটা হালকা করে একটু গরম করে নেব, কারণ আমাদের এখানে এখনও ফ্রিজ নেওয়া হয়নি, তো নেই শুদ্ধ। আর এত ঠান্ডা ফ্রিজের খুব একটা দরকার হয় না শীতকালটায় বিশেষ করে, কিন্তু গরমে তো দরকারই। নেব দেখি, এই তো সবে এলাম, তো নিতে হবে। তারপরে ব্রেডটা একটু সেঁকে দেবো ওকে, ঘি দিয়ে, ও পছন্দ করে সেঁকা ব্রেড, তো একটু ঘি দিয়ে ওকে ব্রেডটা সেঁকে দেবো। আর ব্রেড আনতে গিয়ে দেখি ব্রেড তো নাই, ব্রেড তো একটা পড়ে আছে, আর ওই নিচেরটা হয় না একদম পাতলা একদম, সেরকমই একটা পড়ে আছে। তো যাই হোক, ওর সকালবেলাটা হয়ে যাবে, বাচ্চা মানুষ আর কতটা বা পেট, ওইটুকুতে হয়ে যাবে, আর তাতেই ওর হয়তো বেঁচে থাকবে, কতটা তার ঠিক নেই। তো যাই হোক, ওকে ব্রেডটা সেঁকে দিলাম। আর আমরা ব্রাউন ব্রেডটা ইউজ করি, কারণ ব্রাউন ব্রেডটা আমাদের সবারই পছন্দের, সেই জন্য ব্রাউন ব্রেডটা আমরা ইউজ করি। তো দুধটা গরম হয়ে গেলে ওকে দুধ দিয়ে দেবো, আর সাথে একটু বোর্নভিটা আর ওই ব্রেডটা। তারপরে ওকে খেতে দিয়ে আমি এদিকে ঝাড়ু পোছা করতে শুরু করলাম। আর যে ডাস্টবিনটা পুরো ভরে গেছে, ওটা ফেলতে হবে।
তো আমি স্নান করার আগেই ডাস্টবিন ফেলে দিয়ে আসি। এখানে কাঁচরাওয়ালা আসে নিতে, কিন্তু ওই যে বেলা 12টা 1টার দিকে আসে, তো তখন চান করে নিয়ে আর ইচ্ছে যায় না যে ওইটা আবার পরিষ্কার জামা কাপড় পরে আবার ডাস্টবিনে হাত দিতে। তো সেই জন্য আমি চান করার আগেই ফেলে দিয়ে আসি। আমাদের নিচে কোয়ার্টার, সেই জন্য ঘর তো ঝাড়ু দিতেই হয়, তার বাদে বাইরে যেটুকু জায়গা আমাদের আছে সেটাও ঝাড়ু দিতে হয়। আর যাদের ওপরে কোয়ার্টার তাদের হয়তো কোনো ব্যাপার নেই, শুধু ওপরটা ঝাড়ু দিলেই চলে। কিন্তু আমার নিচে কোয়ার্টারে অনেক সুবিধাও আছে, বাপি যখন তখন বাইরে খেলতে যেতে পারে, এদিক ওদিক যায়, আমিও দেখে যেতে পারি। তো আজকে একটু ঢিলেমি করেই কাজ হচ্ছে, কারণ কি রাতে মাটন আছে আর আমার জন্য কিছু একটা বানিয়ে নিলেই হয়। চলো দেখি কী রান্না করা যায় এবারে। এই যে মেয়ের আবদারে রোল বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।
খা, খেয়ে আগে দেখ ঝাল লাগছে।
না।
আচ্ছা খা। তারপরে আর ভিডিও বানানো হয়নি। তারপরে আমি চান করলাম, বাপিকে স্নান করালাম, তারপরে ওই যে রান্না বান্না টুকটাক কিছুই হয়নি, এই আলু মাখা করেছিলাম আর আমার বেগুন পোড়া, আর ওদের তো মাটন ছিলই। ব্যাস এ হয়ে গেল আজকে দুপুরের রান্না। তারপরে বাবা এলো, সাথে একসাথে খেলাম, খেয়ে দিয়ে শুয়ে পড়ছিলাম, আর কিছু ভিডিও বানাইনি। তো বিকালে উঠে দেখছি দারুণ রোদ, আর আজকে সব জামা কাপড় সব শুকিয়ে গেছে, সেগুলো তুলে এনে ভাঁজ করছিলাম। আর ওদিকে মা বাবা আর মেয়ের হিন্দিতে কথা শুনছিলাম। বাপি এই প্রথম এসছে তো সেই জন্য হিন্দিটা খুব একটা বলতে পারে না, কিন্তু বুঝতে পারে সবই, কিছু কিছু বলতে পারে, আবার কিছু কিছু পারে না। তো ওর হিন্দি শুনলে খুব হাসি পায়। একদিন শোনাবো আপনাদের হিন্দি, ওর হিন্দি কথাগুলো। তা আমি যখন সবজি কাটি না, ও কিছু কিছু সবজি নিয়ে চলে আসে, দিয়ে এইরকম করে ও ছোটো ছোটো থালাতে ওরকম করে সবজিগুলো কেটে কেটে রেখে দেয়। তো সেটাই ভাঁজ করতে গিয়ে পড়ে গেছিলো। আর এখানে ওকে বিছানায় খেলতে দিই, কারণ ওই সামনে সিঙ্গেল খাটটাতে, কারণ এখানে এত ঠান্ডা আছে, সেই জন্য ওকে বিছানার উপরেই খেলতে দিই। এবার জায়গার জিনিস জায়গাতে রেখে দেবো, আমার জামা কাপড়, বাপির জামা কাপড়, ওর বাবার, যাতে করে সবাই স্নান করে এলে তাড়াতাড়ি করে পেয়ে যায়, জামা কাপড়গুলো নিতে পারে আর কি। ওর বাবার তো আগেই দরকার হয়, যেহেতু সকালবেলা স্নান টান করে ডিউটিতে যায়, সেই জন্য এই আলমারিতে আর ওর বাবার ডেলি জামা কাপড়গুলো রাখি না, অন্য একটা জায়গাতে রেখে দিই যেগুলো ওর নিতে সুবিধা হয়, এই যা, আর কিছু না।
এবার যাবো কিচেনের দিকে, কারণ কি সারাদিনের বাসন কোসন কিচ্ছু গোছানো হয়নি, সব পড়েই রয়েছে যেমন কি তেমন। তো সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো। আর সকালবেলাতে না খেজুর ভিজিয়েছিলাম, আর সেটা দেওয়া হয়নি, দিয়ে এখনই ওই বের করছি, দিয়ে ধুয়ে সকালবেলাতে মানে খাওয়ার সুযোগ হয়ে ওঠে না, সেই জন্যই সকালে ভিজাই যাতে বিকালে ওরা খেতে পারে। তো ছিলাম ওদেরকে দিয়ে আসবো এবারে, আমিও খাবো সাথে, তো ওদেরকে জলটাও দিয়ে আসবো। শোনা যাচ্ছিলো বাবা ফোন করেছে, তো ও কথা বলছে, সাথে ও দাদু ঠাকুমার সঙ্গে কথা বলছে। আমি জল খেলাম, ওদেরকেও জলটা দিয়ে দেবো। আর বাপিকে প্রথমে দিলাম, তারপরে বাবাকে দেবো। তারপরে ও ফোনটা নিয়ে নিয়েছে, অমনি ফোন দেখতে কোন ছোটো বাচ্চা না ভালোবাসে, তবুও চেষ্টা করি যতটা পারি ওদেরকে আটকানোর। তো আমরা রেডি হয়ে একটু বেরিয়েছিলাম বাইরে, তো আমি গাড়ি চালাচ্ছিলাম, সেটারই ভিডিও করেছে, তো চালাতে থাকি আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা বেশি বড় করব না, তো এখানেই শেষ করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা নতুন এই চ্যানেলে আছেন, তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর ভুল ত্রুটি যদি কোনো কিছু হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন।